দেখি এদিকে দেখা, মুখটা দেখি। চ এবার বাড়ি যাবো, চ চলো চলো।
সুপ্রভাত বন্ধুরা, শনিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। মা সকালবেলা এসে রোদ্দুর পোয়াচ্ছে, আর আমি এই কাঁথা কম্বলগুলোকে নিয়ে এসে সব রোদে দিয়ে দিলাম। এবার নিচে যাব, গিয়ে একটা পাউরুটি কিনতে যাব। মমতা বলছিল পাউরুটি দিয়ে ব্রেকফাস্ট করবে, তো ওর জন্য পাউরুটিটা নিয়ে আসি। 12 টাকা বললে? ও 9 টাকা। এ না, 10 টাকার কয়েন দিলাম। চলো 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 ছোট বেবি, চলো আমরা যাই। হ্যাঁ,
अरे अब थोड़ी सा बाहर खिड़की कहाँ है?
क्या चीज क्या करूँ उसको, वो ऐसे ही रख दिया,
झोली उठा लो। जिसका जरूरत है वो लेके जाए, सच में कोई उठा लेगा।
11:45 বাজে, পুজো দিয়ে চলে এসেছি। ছোট বেবি খাবার টেবিলে বসে গেছে খাবে বলে। মমতা ওখানে আমার খাবার বাড়ছে, ছোট বেবিরও খাবার বাড়ো। আজকে কি আছে খাবারে? পালং শাক, বাঁধাকপি।
আর বাঁধাকপি
আহা, এই না হলে শীতকাল।
পারবে না কোনোদিন।
না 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 না,
না গো,
চল আমরা আলু আনতে যাব বাজার থেকে, চল যাব। আলু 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 আলু
এই 3 কেজি আলু আর একটু 20 টাকার গোবিন্দভোগ চাল রিলায়েন্স থেকে আমি আনতে ভুলে গেছি।
কার থেকে আনবো? রজার থেকে?
না, ভোলার থেকে নিও, ভোলারটা ভালো।
এটা ভাই না বনু? বনু। বনুকে হাই করে দাও, বনুকে হাই বলো, হাই বলো, বলো হাই বনু। টাটা দিয়ে দাও বনুকে, বলো যাও বনু।
পুঁজি দে, পুঁজি দে, পুঁজি দে, পুঁজি দে, পুঁজি দে দে।
কি আনন্দ বাবা! রাস্তায় বেরালে কত বন্ধু হয়ে যায়, দেখো চোখে লেগে যাবে তো।
না দাদা না আদর
হাই ফাইভ করে দাও, হাই ফাইভ করে দিয়েছে, হাই ফাইভ করে দিয়েছে।
তুমি করে দাও।
দেখো লেগে যাবে, লেগে যাবে। তোমার যা হাত পা চালানো, আমার ভয় লাগে।
ছোট ভাই।
এক সপ্তাহের বেশি হয়ে গেছে দাড়ি কাটা হয়নি, সময় পাচ্ছিলাম না, আজকে সময় পেয়েছি তাই সেলুনে চলে আসলাম দাড়িটা সাফ করতে। দেখুন তো এবার আমায় কিছু পার্থক্য দেখা যাচ্ছে কি? হ্যাঁ, জঙ্গলটা অনেক সাফ হয়ে গেছে।
যত বড় করে চেঁচাতে পারিস অত করে হা কর,
কি মারছে ছোট বেবিকে!
বড় করে হা করো, না চলো চলো চলো, তোমাকে পা ধরাবো, চলো।
একবার নিয়ে যাবে নে, খা
আমাকে টেরিয়ে দেখছিস কি? আমাকে টেরা দেখতেই হবে।
এটা কি
রুটি করেছে,
খিচুড়ি
খিচুড়ি খাচ্ছে?
খিচুড়ি খিচুড়ি।
বৃষ্টি নেই, বাদল নেই, বেচারাকে খিচুড়ি খাওয়াচ্ছ ইলিশ মাছ ছাড়া, তো খাবে কেন? কোনটা জুজু গো? ওইটা জুজু? এই চিরুনিটা জুজু? আচ্ছা, এইটা তোমার পায়ে কামড়াচ্ছে জুজুটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। জুজুই তো
ধরবে, হ্যাঁ ভালো করে পড়ে যাবে।
ধরেছি। আজকে আবার ধোসা। তুমি কি একটু খাবে ধোসা? কি গো? ও ধোসাওয়ালা, আসো ধোসা খাও। দেখো একটা গ্রিন চাটনি এনেছি, ঝাল ঝাল, খাও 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 খাও। এই নাও, আমি কেটে দিচ্ছি, এই নাও। এটা ভালো ভালো।
ওর প্রবলেমটা অন্য জায়গায়।
কি?
ওর মা বাবা খেতে দিচ্ছে, ওকে কেন দেয়নি?
আচ্ছা এই তো আমি দিচ্ছি, নাও না।
ও নেবে না,
মা আমাদের এক জায়গায় খেতে দিয়েছে, দাও
নেবেই না।
খেয়ে নাও তাড়াতাড়ি, আমরা ঘুরতে যাবো। ঠিক আছে, সবাইকে দেখাও তুমি কিরম সেজেছো, একটু বেরিয়ে আসো পিঠের পেছন থেকে, দেখাও দেখাও সবাইকে দেখাও, লজ্জা পাচ্ছ কেন? দেখাও সবাইকে, হাই বলো, হাই বলো। এই যে আমাদের ছোট বেবি সেজেছে, পুরো মনে হচ্ছে একটা স্পোর্টসম্যান। হ্যাঁ,
একটু গুটিয়ে দাও।
স্পোর্টসম্যানের ঠ্যাং হারিয়ে গেছে, যা ছোট বেবির আর পা নেই, ছোট বেবি পা হারিয়ে গেছে গো, কি হবে এবারে? আচ্ছা আমি ঠিক করে দিচ্ছি। কিরে চল, সবাই তো আমরা রেডি।
ওটা এখন খেতে হবে না, চ বাইরে গিয়ে ভালো মন্দ খাবো, চ ওসব খেতে হবে না।
দাও দাও, আজকে শনিবার তো বাইরে গিয়ে ভালো মন্দ খাওয়া যাবে না। 6:05। চল এখন আমরা কোথায় যাচ্ছি? এখন আমরা একটা ছোট্ট করে মার্কেটিং এ যাচ্ছি। হ্যাঁ মাও যাচ্ছে, ওই যে মা। চলো যাওয়া যাক।
এটা কত বলছে গো?
180 টাকা। এটা কোনো কাজের হবে না গো, কারণ একটা চেন তো ওগুলো খুব চাপ, বুঝছো?
আগের দোকানে মমতার ব্যাগ পছন্দ হয়নি, তাই অন্য আর একটা দোকানে আসলাম। এখানে অনেক কালেকশান, অনেক কাস্টমারও দাঁড়িয়ে রয়েছে। মনে হয় এখানে মমতার পছন্দ হয়ে যাবে, হয়ে গেলেই ভালো, নাহলে আর কোনো ব্যাগের দোকান আমার তো জানা নেই। এনাদের ব্যাগের কালেকশান সত্যি অসাধারণ। কয়েকটা ব্যাগ দেখলাম যেগুলো প্রত্যেকটাই আমাদের রিকোয়ারমেন্ট মিট করছে। এবার আমরা তার মধ্যে থেকে একটা চুজ করব, যেটা সবথেকে ভালো লাগবে বা যেটা সবথেকে বেশি বাজেট ফ্রেন্ডলি হবে সেটা আমরা নেব। এই একটা ব্যাগ, এটা আমাদের বেশ ভালো পছন্দ হয়েছে এবং যেটা মমতা দেখছে ওটাও পছন্দ হয়েছে। এছাড়াও এইটা লাস্টে আমাদের বেশ শক্তপোক্ত লাগলো বলে এইটা আমরা চুজ করলাম। এই ব্যাগটাই আমাদের লাস্টে বাড়ি এলো। ব্যাগ কেনা কমপ্লিট হয়েছে। এবার আমরা যাচ্ছি বিশালের দিকে। ওখানে আমাদের কয়েকটা জিনিস কেনার আছে, সেগুলো শীতের জামা অবশ্যই, আর গিফট যাবে এগুলো। যা যা, কোথায় গেল মা, কোথায় গেল? যা, মা হারিয়ে গেছে। যা, তোমার তো জুতো আছে। এই জুতোটা পছন্দ? হ্যাঁ, বউ জুতো পছন্দ? আচ্ছা, তুই ঠিক উল্টো পাল্টা জিনিস দেখিস না, হ্যাঁ? যেটা ঠিক তোর জিনিস সাইজের সেটাই দেখিস। ফেলে না, তোলো ওগুলো, তোলো তোলো, ওটা তোলো, এই এই আগে ওটা তোলো, এটা তুলে রাখো, আগে রাখো, রেখে দাও, ওখানে রেখে দাও, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, হ্যাঁ রেখে দাও, রেখে দাও, ওখানে না, ওইটাই রাখো। হ্যাঁ, গুড বয়। আর বের করে না, আর বের করে না, ওই যে যেটা বেরিয়ে আছে ওইটাকে তুলে দাও, এটা তুলে দাও, এটা তুলে দাও, এটা তুলে দাও, তুলে দাও, এখানে রেখে দাও, রেখে দাও, রেখে দাও, এখানে রেখে দাও, এখানে রেখে দাও ছোট বেবি। হ্যাঁ, ওইটাই রেখে দাও। Good boy. কি ঘরের পর্দা খুঁজছো? দেখো পর্দা, দেখো কোনটা পছন্দ তোমার। ওই পর্দাটা পছন্দ? চলে আসো, টেনো না, পড়ে গেলে বকবে ওরা। এই পর্দাটা পছন্দ? ঠিক আছে, এই পর্দাগুলো নোংরা হয়ে গেলে এইগুলো কিনে নিয়ে যাব, কেমন? হুম হুম, খুব সুন্দর পছন্দ তোমার, এটাও পছন্দ, সবই পছন্দ হয়ে যাচ্ছে তো তোমার।
আচ্ছা আচ্ছা, ওটাও পছন্দ। বাহ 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 বাহ, খুব সোভার সোভার কালার তোমার পছন্দ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, নেবো নেবো, ওগুলো সব নিয়ে যাবো একটা করে। হ্যাঁ
কথা বলো,
হ্যাঁ দিদি আছো তুমি?
আমাদের কেনাকাটা হয়ে গেছে, এবার বিলিংয়ে দাঁড়িয়েছি। আর ছোট বেবি কি করছে দেখুন একবার খালি।
দেখা আমাকে একটু, তোকে কেমন লাগছে দেখি, দেখা না এবার একটু দেখি। কার জন্য কিনছিস ওগুলো? চলে আয় চলে আয়, ওরা বকবে, চলে আয়। উফ, ওরা বকবে তো, চলে আয়। এদিকে দেখি, দেখি এদিকে দেখা মুখটা দেখি। চ এবার বাড়ি যাবো, চ। ওই দেখ চোর এসছে, ধরবে তোকে। চলে এসো, তোমাকে সুন্দর লাগছে, আমি দেখেছি। দেখি এদিকে আয়, চলো চলো।
চলো চলো, মায়ের হাত ধরো, মায়ের হাত ধরো, রেলিং ধরতে হবে না, মায়ের হাত ধরো, চলো।
আমরা যা যা কিছু কেনার টার্গেট নিয়ে বেরিয়েছিলাম বাড়ির থেকে তার বেশিরভাগই হয়ে গেছে, শুধু একটা জিনিস খালি আমরা খুঁজে পাইনি। কালকে সানডে আছে, আমরা একবার চান্স নিয়ে দেখব, পেয়ে যেতে পারি। এখন আমরা যাব হাটে, হাট থেকে কিছু সবজি, কাঁচা সবজি কিনে নেবো।
বাঁচো বাঁচো, তুমি নাও, তুমি নাও, আমি টাকা দিয়ে দেবো, তুমি নাও, ক কেজি নেবে নাও। বাহ খুব সুন্দর হয়েছে, চলো।
লঙ্কা কত গো?
320, 520, 60 টাকা কিলো আদা।
চলো, কি হলো? ও তো দিয়ে নেবে, সব কিছু এটার মধ্যে ঢুকে গেছে। <laughs> ভালোই হয়েছে।
11টা বাজতে যায়, আজকে একটু দেরি হয়ে গেছে ডিনার টেবিলে আসতে, কিন্তু কোনো ব্যাপার না। আজকে ডিনারে রয়েছে ঘি ভাত, আলু ভাতে, সিম ভাতে, আর এদিকে কি চাটনি আছে একটা। তো বন্ধুরা এই ব্লগটাকে এত অবধি রাখলাম, দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। সেই ব্লগে আমরা কিন্তু চাইনিজ খেতে যাব বো ব্যারাক, আর সেখানে গিয়ে কোনার দোকান থেকে আমরা খাবো মালাই টোস্ট। তো দারুণ হতে চলেছে সেই ব্লগটা, তার জন্য আপনাদেরকে থাকতে হবে কালকের ব্লগের অপেক্ষায়। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।